তো গাইস আজকের ভিডিওটি পুরো র‍্যাঙ্ক ম্যাচে এনিমিকে ঘুষি মেরে মারার চ্যালেঞ্জ করছি গাইস। তো আমরা দেখো আসলে ম্যাচটা বুইয়া করতে পেরেছিলাম কিনা গাইস। এই এনিমিটা লাস্টে একা ছিল, আর এই এনিমিটার কোনোভাবেই আমি মারতে পারছিলাম না, ওরে দুইটা বডি শট মারছিলাম বাট ও মরছিলই না। তো গাইস তোমরা নিজেরাই দেখে নাও আমি ম্যাচ বুইয়া করতে পারি কিনা এর কাছ থেকে। চলো মূল ভিডিওয় যাওয়া যাক। তো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি অনেক বেশি ভালো আছো। তো তোমাদের দয়ায় আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। তো গাইস তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝেই গিয়েছো যে আজকের ভিডিওটি কোন বিষয়ে হতে চলেছে। তো গাইস আজকে আমরা চ্যালেঞ্জ করছি পুরো র‍্যাঙ্ক ম্যাচে ঘুষি, শুধুমাত্র ঘুষি দিয়ে কোনো গান ব্যবহার করতে পারবো না আমরা। তো ঘুষি মেরে আমরা লাস্ট পর্যন্ত মানে ম্যাচটা বইয়ে আনার ট্রাই করবো গাইস। তো চলো দেখা যাক আমরা চ্যালেঞ্জটি কমপ্লিট করতে পারি কিনা। তো গাইস অলরেডি আমি একটা এনিমিকে মানে কিল করে নিয়েছি। তো আমি কিন্তু এখানে স্পাইডার যে ক্যারেক্টারটা, আমি স্পাইডার ওই ক্যারেক্টারও নিয়েছি যাতে আমার একটু সহজ হয় এনিমিকে মারার। তো দেখো আসলে আমি আসলে চ্যালেঞ্জটি কমপ্লিট করতে পেরেছি কিনা। তো গাইস এই একটা এনিমি, এটারও লেগে যায় লেগে যায়, এই তো লাগিয়ে দিয়েছি 500, 550 guys, 550 লাগিয়ে দিয়েছি।
Double kill.
তো গাইস অলরেডি দুইটা কিল আমাদের ডান। তো এখানে আর মনে হচ্ছে না ম্যান, ও ওই তো সামনে একটা ম্যান আছে, এই যে ম্যাপে দেখালে। তো এর এবার খবর খারাপ গাইস, কই সে? এই তো পাইছি। এর এই স্পাইডারটাকে মারি, মাকড়সা ক্যারেক্টারে তোমার আটকিয়ে মারবো চান্দু। এই এটা মাথায় লেগে যা লেগে যা লেগে যা, লেগে গেছে।
Triple kill.
তো ফাইনালি 3 কিল ডান গাইস। তো এখানে আর মনে হয় না ম্যান নাই, আমাদের অন্যদিকে রওনা দিতে হবে। তো চলো দেখা যাক আমরা কতগুলো কিল করতে পারি আর ম্যাচ আমরা আসলে বুইয়া নিতে পারি কিনা। তো গাইস আমরা ক্লক টাওয়ারে আর কোনো ম্যান পাচ্ছিলাম না, তো রওনা দিই ফ্যাক্টরির উদ্দেশ্যে। তো ফ্যাক্টরির উদ্দেশ্যে রওনা দেওয়ার পরে এখানেও কোনো ম্যান পাচ্ছিলাম না, বাট এখানে একটা গাড়ি দেখতে পেয়েছি যেটা এনিমে হয়তো বা এখানে রেখেছে। তো ম্যানটার আমরা খুঁজে পেলাম না। তো এখান থেকে আমি জুসটা নিয়ে চলে যাই। তো এখানে সেই লেভেলে ফাইট হয়েছে আর লঞ্চ প্যাড মেরে গাইস, ও গাইস দেখো লঞ্চ প্যাড মেরে ও কোথায় উঠেছে দেখো তোমরা একবার, ওই যে ওই টাওয়ারে পুরো উঠেছে, টাওয়ারে পুরো উঠে আমার গাড়ি ফাটানোর ট্রাই করছে। চান্দুর তো বুদ্ধি ভালো, ওখানে উঠেছে লঞ্চ প্যাড দিয়ে। আমি ভাবলাম যে লঞ্চ প্যাড দিয়ে ও অন্য জায়গায় চলে গিয়েছে। তো গাইস আমরা এখানে এসে একটু ইফতারি করি, আর এই সাইড দিয়ে দেখে আরেকটা ম্যান গেল। তো এরও খবর খারাপ করে দিব আজকে। এই তো আগে ক্যারেক্টারটা মানে ধরেছে ধরেছে ভাই, এর হেডশট লাগ লাগ লেগে যায়। আরে গান দিয়ে মেরে দিলে রে ভাই। এই তো গাইস আমার এখানে গান উঠে গেছিলো, তো আমি এগুলো ফেলাই দিচ্ছি, সমস্যা নাই।
Quadra kill.
তো আমি এখান থেকে এই টোকেনটা খুলে একটা হিটলিস্ট মারবো, মেরে আবার গাড়ি নিয়ে রওনা দিব। তো চলো, তো গাইস সবাই লাইক করে দিও একটা করে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও যারা যারা নতুন আছো প্লিজ। তো গাইস এই যে এই প্লেয়ারটা, ওই যে এই প্লেয়ারটা কিন্তু ওই উপরে ছিল, এই আবার লঞ্চ প্যাড মেরে কিন্তু এইখানে সেফ জোনে এসেছে। তো গাইস ওর সাথেই আমার লাস্টে ফাইট হবে। তো দেখো আসলে ওর লাস্টে আমি মারতে পারি কিনা, তোমরা নিজেরাই দেখে নাও। তো এখানে ওই হিটলিস্ট ম্যানটা ওই পাশে রয়েছে। তো এখানে এই একটা ম্যান দেখেছি গাইস, এটার একটু খবর খারাপ করে দিয়ে আসি। ইও লেগে যা, লাগলো না। তো ক্যারেক্টার মারলাম গাইস, তো ক্যারেক্টারে এখানে ধরছে না ভাই। এ কি ওর কন্ট্রোল হারাই ফেলছে না কি বুঝলাম না, এরকম দৌড়েই যাচ্ছে। ওর সামনে একটা ওয়াল মেরে আটকানোর ব্যবস্থা করতে হবে। ইও দাঁড়াও, তোমার খবর খারাপ করে দিচ্ছি, ক্যারেক্টার আটকাও। ইও এবার আর নড়তে পারবে না কিছুই না।
Dominating.
Finally guys 5 কিল ডান। তো 5 কিল আমাদের ডান হয়ে গেছে, আর দুইজন মাত্র বেঁচে আছে। তো চলো দেখা যাক, ওই দুইজনের খুঁজে বের করতে হবে। তো গাইস আরেকজনের ওই এনিমেটা মেরে দিয়েছে, যে বেঁচে আছে ওরে কিল করে নিয়েছে, বাট এই একা আছে, এখন এর সাথে আমার ফাইট হবে। তো চলো দেখি আসলে এর সাথে মানে আমরা ফাইট করে ম্যাচটা বইয়ে আনতে পারি কিনা। বাবা বাবা, চান্দু আমার লাইফ দেখো গাইস কতটুকু করে দিয়েছে। তো একটা সুপার জুস নিয়ে নিলাম, যে করে হোক আমার ম্যাচটা বুইয়া লাগবেই। তো ক্যারেক্টার এটকেছে এটকেছে এটকেছে, মা লাগ লাগ ঘুষি মার, ইও ইও ইও। বাবা বাবা গাইস হেল দেখো আমার, তারপরেও আমি কিন্তু হাল ছাড়ছি না, আমি তারপরেও কিন্তু ঘুষি মারছি। তোর কিন্তু দুইটা বডি শট দিয়েছি, আর আমার হেল্প কয়েক এইচপির ভিতরে ছিল। তো লাগ ইয়ো ফাইনালি গাইস বুইয়া। তো গাইস ফাইনালি কিন্তু আমরা চ্যালেঞ্জ কমপ্লিট করে ফেলেছি। তো গাইস তোমরা যারা আমার ভিডিও দেখছো সবাই লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আল্লাহ হাফেজ।